সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা পাওয়ার পয়েন্টে বিভিন্ন প্রেজেন্টেশন তৈরি করি, আমরা অবশ্যই চাই আমার লেখাগুলা বা আমার ফ্রন্টগুলা খুব সুন্দর হোক, আকর্ষণীয় থাকুক, যাতে আমার অডিয়েন্স দেখতে খুব আনন্দ উপভোগ করে কিংবা আমার কোনো স্টুডেন্ট তা দেখে যেন খুব আনন্দিত হয়। যেমন আমার এখানে দেখেন একটা লেখা লিখছি welcome, নিচে লিখছি টু my presentation. দেখেন এই যে ওয়েলকামের যে লেখাটা আবার যে টু my presentation লেখাটা দেখেন ভিন্ন রকম। এই রকম ফ্রন্ট ভিন্ন রকম বা ভিন্ন কালারের আপনারা কিভাবে ক্রিয়েট করবেন তাই আজকে আমি দেখিয়ে দিব এই ভিডিওতে। আর তা কীরকম তা চলেন দেখিয়ে দিই। এই কাজটি করার জন্য আমি নতুন একটা স্লাইড নেব এবং স্লাইডটা কিভাবে নিতে হয়, এই স্লাইডটা যেখানে আছে দেখেন এই স্লাইডটার নিচে আমার কার্সর টেনে ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট একটা এন্টারে ক্লিক করব, দেখেন ব্ল্যাঙ্ক একটা স্লাইড চলে আসলো। যখন স্লাইডটা আসলো সেখানে আমরা একটা টেক্সট বক্স নিব। টেক্সট বক্সটা কিভাবে নেব, দেখেন এই যে ইনসার্ট আছে, ইনসার্টে ক্লিক করব। তারপরে এই যে শেপ আছে, শেপ থেকে টেক্সট বক্সটা নিয়ে এই টেক্সট বক্সটা এখানে ড্র্যাগিং করে ছেড়ে দেব এবং এখানে আমরা টাইপ করব ইংলিশে welcome. দেখেন W E L C O M E, অবশ্যই ক্যাপিটাল লেটারে টাইপ করব। টাইপ করার পর আমরা যে ফন্ট দিতে চাই সেই ফন্টটা আমরা সিলেক্ট করব এবং সাইজটা আমি বাড়িয়ে নেব। আমি এখানে আছে আঠারো, আমি ধরেন এটাকে বাহাত্তর করে দেব। দেখেন এই আমার ফন্টের সাইজটা আমি সেভেন্টি টু করে দিলাম। তারপর এই ফন্টটা সিলেক্ট থাকা অবস্থায় অথবা এই শেপটা সিলেক্ট থাকা অবস্থায় আমি ফন্টটা চেঞ্জ করব এবং যে ফন্টটা আমার পছন্দের আমি সেই ফন্টটাই আমি বাছাই করব। দেখেন এখানে ফন্টে ক্লিক করলে দেখেন এরিয়াল ব্ল্যাক আছে বা অন্যান্য ফন্টও আছে। আপনার যে ফন্টটাই ভালো লাগে আপনি আপনার মতন করে একটা ফন্ট বাছাই করে নেবেন। ধরেন আমি এখান থেকে একটা ফন্ট নিলাম। এই যে দেখেন আমি মনস the most shirt black এই ফন্টটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই ফন্টটা আমার দেখেন এখন লেফটে আছে, এটার আমি এই যে মিডল আছে অর্থাৎ সেন্টার আছে, আমি সেন্টারে নিয়ে গেলাম, সেন্টারে ক্লিক করলাম। তারপর ফন্টের সাইজটা আমি আরেকটু বড় করলাম। ফন্টের শেপটা, এই শেপটা টেক্সট বক্সের শেপটা সিলেক্ট থাকা অবস্থায় এই যে সাইজটা একটু বড় করে নিলাম। বড় করে নেওয়ার পর এটার আমি সিলেক্ট করব। দেখেন এই বক্সটা সিলেক্ট থাকা অবস্থায় এই যে উপর দিকে একটা মেনু আছে দেখেন ফরম্যাট, আমি ফরম্যাটে ক্লিক করব। তারপর যেখানে ডানের দিকে আছে যেখানে text_fill, এই টেক্সট ফিলে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখেন যে নো ফিল আছে, নো ফিলে ক্লিক করলাম। নো ফিলে ক্লিক করার পর এই যে text_fill আছে তার নিচে দেখেন টেক্সট আউটলাইন আছে, এই আউটলাইনে ক্লিক করব। তারপর যে ওয়েট, এই যে এই প্রথম যেটা আছে ওয়ান বাই ফোর পিটি, এটা ক্লিক করে দিলাম। আর এটা দেখেন কালো হয়ে আছে। কালো হওয়ার কারণ কি? কারণ টেক্সট বক্সের যে কালারটা আমি সিলেক্ট করছিলাম এখানে এটা কালো ছিল, এই যে এই যে কালো ছিল দেখেন।
যখন এটা যদি আমি নো ফিল দিই তাহলে কি হয়, এই যে ফরম্যাট, ফরম্যাট থেকে no fill text no fill দিলাম, দেখেন আমার এটা এরকম হয়ে গেছে। এখন চাচ্ছি এটাকে আমি আমার মতো করে ওই যে ডিজাইন করছিলাম, এই যে এটার মতন ডিজাইনটা আমি কিভাবে করব। আবার এটাতে নিয়ে আসলাম এই স্লাইডে, আসার পর এই টেক্সট বক্সটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর ফরম্যাট, ফরম্যাট থেকে text fill, text fill থেকে এই যে পিকচার আছে দেখেন, অথবা গ্রেডিয়েন্ট, আমরা পিকচারে ক্লিক করব। পিকচারে ক্লিক করার পর কোন পিকচারটা দিয়ে আমরা এটা ফিল করতে চাচ্ছি সেই পিকচারটা আমি সিলেক্ট করে দেবো। আমি চাচ্ছি সবার মতো করে আমি এই যে দুটা পিকচার আছে বা এর চেয়ে অন্য কোনো পিকচার দিয়ে আপনারা এটা করে নিতে পারবেন। ধরেন আমি এটা দিলাম, এই যে ব্ল্যাক যেটা সেটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ইনসার্ট আছে, ইনসার্টে ক্লিক করলাম। দেখেন আমার লেখাটা অন্যরকম হয়ে গেছে। এখন আপনারা যদি চান যে আমার এই লেখাটা চেঞ্জ করে অন্য কোনো কালার দেবেন, সেটা আপনারা পারবেন। আবার এই বক্সটা সিলেক্ট করবেন, টেক্সট বক্স, তারপরে ফরম্যাট, ফরম্যাট থেকে text fill, তারপরে পিকচার, পিকচার থেকে দেখেন এই যে এটা আছে, আমি এটা দিলাম, এই হলুদ কালারটা সিলেক্ট করলাম, তারপরে ইনসার্টে ক্লিক করলাম। দেখেন এটার কালারটা এখন অন্যরকম হয়ে গেছে। আপনারা যদি চান যে না আমি এটা দেবো না, আমি অন্য একটা কিছু দেবো, তারপরে আবার এই শেপ বক্সটা সিলেক্ট করবেন, তারপরে ফরম্যাট, ফরম্যাট থেকে text fill, text fill থেকে পিকচার, পিকচার থেকে আপনারা অন্য কোনো পিকচার সিলেক্ট করতে পারেন। ধরেন আমি এখান থেকে আমি চাচ্ছি এই পিকচারটা দেব, এইটা আমি এটা সিলেক্ট করলাম, তারপরে ইনসার্টে ক্লিক করলাম, দেখেন এটা অন্যরকম হয়ে গেছে। অর্থাৎ আমার আগের যে পিকচারটা ছিল দেখেন এটার সাথে এখন মিলে গেছে। তারপর নিচে লিখব টু my presentation, এটা কিভাবে লিখব? আবার নিচে ছোট্ট একটা টেক্সট বক্স আনবো, সেটা আমি আবার ইনসার্ট, ইনসার্ট থেকে শেপস, শেপস থেকে টেক্সট বক্স, এখানে এসে ড্র্যাগিং করব, চাপ দিয়ে ধরে ডানে টাপ নিয়ে আসবো, তারপরে ক্যাপিটাল লেটার টাইপ করব to my M Y my presentation, P R E S E N present T A T I O N O N. দেখেন আমি প্রেজেন্টেশন যেমন টাইপ করলাম, আমার লেখাটা দেখেন একটু জায়গার মধ্যে ভরে গেছে। তখন আমি কি করব, এই লেখাটাকে আমি লুজ করে দেব। এটাকে আমি সিলেক্ট করব এই টেক্সট বক্সটা, তারপরে সেন্টার করব, সিলেক্ট করে সেন্টার করার পর এই লেখাটারে দেখেন আমি আর একটু লুজ করে দেবো। লুজটা কীভাবে করব, এই টেক্সট বক্সটা সিলেক্ট থাকা অবস্থায় দেখেন এখানে একটা এ বি দিয়ে একটা অপশন আছে, এই যে ফ্রন্টের নিচে, এটার নিচে ক্লিক করব। ক্লিক করার পর দিয়ে দেখেন মোর মোর স্পেসিং, এই স্পেসিংটা বাড়িয়ে দেব। বাড়িয়ে কতটুকু দেব দেখেন, আমরা এমনভাবে দেব যাতে এই লেখাটা এই ওয়েলকামের নিচে সম্পূর্ণটা ভরে যায়। তার জন্য এই যে পয়েন্ট আছে সেখানে আমরা টোয়েন্টি টাইপ করে দিচ্ছি, টোয়েন্টি এই বক্সে টোয়েন্টি টাইপ করে দিলাম, তারপরে ওকেতে ক্লিক করলাম। দেখেন আমার এটা লোজ হয়ে গেছে। তারপর এটার টেক্সট বক্সে একটু টান দেব, ডানে বামে টান দিয়ে দেখি এটা হয় কিনা। হ্যাঁ দেখেন আমার টানের দেওয়াতেই এটা আমরা দেখতে পাচ্ছি হয়ে গেছে। এখন যে কাজটা করব, এটা চাইলে আমি আরেকটু বড় করতে পারি। তার জন্য আবার এই টেক্সট বক্সটা সিলেক্ট থাকা অবস্থায় এটাকে ফন্টের সাইজ আমি টোয়েন্টি করে দিলাম। টোয়েন্টি করে দেওয়ার পর এই লেখাটাকে আমি চাইলে বোল্ড করতে পারি। দেখেন বোল্ড করে দিলাম। দেখেন আমার বোল্ড করে দেওয়াতে এখন লেখাটা খুব সুন্দর হয়ে গেছে। আমি চাচ্ছি যে না, বোল্ড করাতে একটু বড় হয়ে গেছে, আমার এই টেক্সট বক্স উপরেরটা থেকে নিচেরটা বড় হয়ে গেছে, এই জন্য এটাকে আবার সিলেক্ট করে একটু ছোটো করে দেব। দেখেন আরেকটু ছোটো করে দেই। দেখেন এখন যে অবস্থাটা সেটা হচ্ছে কি ওয়েলকামের নিচেই এটা চলে আসছে। আমরা এখন যদি এটাকে আমার মতো করে প্রেজেন্টেশন করি, আমি আবার এটা একটু বামে নিয়ে নিচ্ছি। দেখেন এখন যে লেখাটা welcome to my presentation, দেখেন আমার লেখাটা একেবারেই সুন্দর হয়ে গেছে। আমরা এখন কি করতে পারি, প্রয়োজনে আমরা এই লেখাটারে আবার একটু নিচে নামিয়ে ওয়েলকামটাকে একটু নিচে নামিয়ে অর্থাৎ সেন্টার করে ফেলতে পারি। দেখেন আমার আগের যে টেক্সট বক্সটা ছিল, দেখেন উপরেরটা আর এখনেরটার মাঝে কোনো পার্থক্য নেই, জাস্ট এখানে যে পার্থক্য রয়েছে ফন্টের ক্ষেত্রে পার্থক্য হয়েছে। এখন আপনারাও চাইলে এই ফন্টটাকে বড় ছোটো করতে পারবেন। তাহলে আপনাকে এই ওয়েলকামটাও বড় করতে হবে। তাহলে ওয়েলকামটাকে আমরা একটু বড় করে দিই। যেখানে আমি ওয়েলকামটা বড় করে দেওয়াতে আমি এখন ওই নিচের যে টু my presentation এটা একটু বড় করে দিতে পারবো। এখানে সিলেক্ট করলাম, তারপর একটু বড় করে দিলাম, আর একটু বড় করে দিলাম। দেখেন এখন দেখেন আমার লেখা দুইটা সমান হয়ে গেছে। এই যে welcome আর নিচে আছে টু my presentation. দেখেন আমার লেখা উপরে যে টেক্সট বক্সটা নিচের টেক্সট বক্সের মাঝে দেখেন যথেষ্ট মিল আছে, এবং এটা যদি আমি কোথায় প্রেজেন্টেশন করি তাহলে আমার অনেক সুন্দর হবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা যে কোনো টেক্সটকে আপনারা ফিল করতে পারেন, টেক্সটকে আপনারা এফেক্ট দিতে পারেন এবং টেক্সটকে আপনারা যে কোনো ফন্টে ডিজাইন করতে পারেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।